হ্যালো ফ্রেন্ড ওয়েলকাম টু মাই নিউ ব্লগ আচ্ছা আমি জাহার চলপে আচ্ছা যত পেয়া আর মোটামুটি ভাগে গে মি তে আপেক মিটান নাওয়া রিসিপিগত সেটার ওই বোয়ার হক তেল ঝাল চলতে চলো তাহলে আচ্ছা ইন দিক বোয়াল আর আবাদবো যদি পেড়ায় খানিংপে গোয়াল মাছে তেল ঝাল প্রথমে হাকু ক ভাজ সুনুম হাকুক ভাজা হচ্ছেন আর নু প্রথমে মানে সুনুম জাতীয় হাকুনা কাটা বানা জমের ভাগে গিয়ে दिया हाको को भाजा हचन जत तो भाजा कर दो को दिए उना कराए रे कराए रे की आर और सामान अल्प समय दुलादा दिए उना रे प्रथम रे नेमा गोटा गरम मसाला में तार पर सामान्य मि जम जकन चीनी मध्य दिए मिक्सर में पेस्ट कर प्याज और टोमेटो उना पेस्ट नेम कर दा उना

পৰে খালি কচা নগা চনুমৰে যাতে বে ভাপন কাৰণ কচা হৈ আৰু মছলা তি কচাহটো টেষ্টি জিল বল হাকো বল বেছি বেছি কচা পে নেপে টেষ্ট ভাগি হাজি কচা হ'কে নচলা কমাই কেক কাটি প্ৰথম লিংা সসাম তারপর জিরে গুড়ে এমন জিরে গুড় এমপরে তারপর কাশ্মীর চিলি ওনা জিরে কট কম তি না প্যাকেট খুলে আর চামচিং দিয়ে মশলা কষাও নাকা দিয়ে সামান্য পরিমাণ দা না মশলা ভাগেটি কষাও samana ta ini mata di bhage tik masala kosong ko sa di masala ko sa ho masalah kosong pa masala ko kantinya Sundar nyelok kana kalar habis bagai hijau ikan তারপর পরিমাণ মতো বুলুং আর মশলা বা কোনো কিছু বা ধনে পাড়ে পাঁত বাগুকা আর রিসিপি আপনি ট্রাইপে পাটি সুন্দর গিয়ে আর লোক খুব একটা বোয়ার হাকুদ থাকি প্রথমবার জমা আর নু শুনুম জাতীয় হাকুতে আলেন শুনিময়ে লাগে বাই জম কোৱা আলু আগুক আৰু আলেদে জম কোৱা মানে মানে হাটো ব্যৱ গু হ'লে বাই জম কিয় হাকো কমকে হেড পাক ভাগে টিকি হেড পাকেৰে आर जहाई को चैनल बापे सब्सक्राइब कर दी प्लीज चैनल के सब्सक्राइब कर पे प्यार वीडियो को लाइक कर पे कमेंट कर दी पे और बेसी बेसी कते शेयर कर पे दे हमरा सामान्य टक दो जमा करना ये चम्मच से बेसी দিয়ে ভাগে ঠিক হেড পাক হচ্ছেন মশলা ঠিকঠাক হাঁক বলা হচ্ছে রিপি আপনার ট্রাইপে আট সুন্দর গিয়ে টেস্টি রেডি কানি সামান্য গরম এটা গান যিহেতু গোটা গৰম মছলা এম কাতে গুড়ু গৰম মছলা বাই ধনা যাই যদি পে ইমান ধনে পাতি পেদায় দিন হিচাপে ধনে পাতি খুব এবেলিবেল যাতে উতাই আদা ধনেপা আৰ্গোলা বজাৰ উান্ত ভোলা মাজে তেল জাল আৰু তাৰ প্ল চে চাবসক্ৰাইব ত নেক্স দিন না ভিডিঅ' আছে আপে লাগি নাচিপিনা চাগাই ভাগে ঠিক তে থেংকু